সারা Bangladesh ইতিমধ্যে কর্মবিরতি ঘোষিত ঘোষণা হয়ে তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে।
তিন দফা দাবিতেই রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে টানা তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা শিক্ষা উপদেষ্টার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তবে জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর অনুরোধে তারা বিকেল চারটে পর্যন্ত সচিবালয় অভিমুখে লংমার্চ কর্মসূচি স্থগিত রেখেছেন। এই সময়ের মধ্যে দাবিগুলো না মানা হলে তারা লংমার্চ কর্মসূচি বাস্তবায়ন করবেন বলে ঘোষণা দিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা শিক্ষা উপদেষ্টার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছি, এখন শুধু প্রজ্ঞাপন চাই, কোনো আলোচনার সুযোগ নেই। দুপুরের দিকে পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ আলমসহ একদল পুলিশ আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন এবং লংমার্চ পেছানোর অনুরোধ করেন। ঠিক সেই সময় দেলোয়ার হোসেনের ফোনে কল আসে। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ অনুরোধ করেন লংমার্চটি কিছুটা পিছিয়ে দিতে। দেলোয়ার হোসেন জানান, প্রশাসন তাদের আশ্বস্ত করেছে যে দাবি মেনে নেওয়া হবে, তবে প্রজ্ঞাপন জারিতে কিছুটা সময় লাগবে। তিনি বলেন, আমরা বিকেল চারটে পর্যন্ত সময় দিয়েছি, এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে লংমার্চ কর্মসূচি থেকে আর পিছু হটার সুযোগ নেই। আজ সকালে শহীদ মিনারে গিয়ে দেখা যায়, হাজারো শিক্ষক কর্মচারী প্ল্যাকার্ড হাতে অবস্থান করছেন। তাদের তিন দফা দাবি, মূল বেতনের কুড়ি শতাংশ বা ন্যূনতম তিন হাজার টাকা বাড়ি ভাতা বৃদ্ধি, শিক্ষক এবং কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা নির্ধারণ এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করা। খুলনা থেকে আসা এক কলেজ শিক্ষক সুদাস চন্দ্র দাস বলেন, শিক্ষকরা ন্যায়ের পথে চলেন, সৎভাবে শ্রম দেন, কিন্তু সেই অনুযায়ী পারিশ্রমিক পান না। পেটে খিদে রেখে পাঠদান সম্ভব নয়। সরকারের এখনই উচিত শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া।